দাও দাও আরো মধ্যে মধ্যে বিসমিল্লাহ, দাও বিসমিল্লাহ,
বিয়ন আল্লাহ
বিসমিল্লাহ। আবার একবার মারি দাইও আস্তে করে বিসমিল্লাহ
বিয়ন আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আর কাজ মার মারু না করে, ঠিক আছে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাওলা পরওয়ারদিগার, আমি গুনাহগার নালায়েক নাচিস, আমার দিকে দেখেন না মাওলা। আল্লাহ মাসুদুর রহমান, আল্লাহ আমাদের কন্ডাক্টর সাহেব এবং আমাদের জেলা জেলা পরিষদ চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে এলাকার গণ্যমান্য আল্লাহ সর্দার থেকে শুরু করে এলাকার প্রত্যেক নাগরিক এই সহযোগিতা যেন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজটা সমাপ্ত করে সে তৌফিক দান করুন। ভালো কাজ তা'মুরুনা বিল মারুফ, কোরআন শরীফের আয়াত, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ দিতে বলেছেন মাওলা। এটা একটা ভালো কাজ, এলাকার সেবা হবে। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই রুট যতদিন থাকবে।